আজ জামাই ষষ্ঠী, আর শহরের বাজার ও মিষ্টি দোকানগুলিতে আজ ভিড় ছিল চোখে পড়ার মতন। বাঙালির বারো মাসের তেরো পার্বণের আরেক সব থেকে বড় পার্বণ হলো জামাই ষষ্ঠী, যাকে বলা হয় বাঙালির এক আবেগের উৎসব। প্রত্যেক শ্বশুর শাশুড়ির চেষ্টা করেন জামাই আদরে যেন কোনো খামতি না থাকে। কাজেই আম, কাঁঠাল, কলা, লিচু, তাল, খেজুরের সাথে সাথে হরেক রকমের মিষ্টি কিনতেও দেখা গেল আজ বিভিন্ন দোকানে। কোথাও শাশুড়ি জামাই আদরের জন্য মিষ্টি, মন্টা, মিঠাই কিনতে দেখা গেল, তো আবার কোথাও দেখা গেল জামাই বাবাজিকে শ্বশুর শাশুড়ির জন্য মিষ্টি কিনতে। নব দম্পতি থেকে শুরু করে সকল স্তরের মানুষ আজ বাজারে ভিড় জমিয়েছেন, আর সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
অনেক রকমের মিষ্টি নিয়েছি এখানে, সব রকমের মিষ্টি নিয়েছি, দই নিয়েছি, সব রকমের খাবার খাওয়াবো, যা যা খাওয়াই।
স্পেশাল কি থাকবে?
স্পেশাল থাকবে খাসির মাংস থাকবে, ইলিশ মাছ থাকবে, দই, মিষ্টি, যা যা খেতে ভালোবাসে তা তা থাকবে।
আমি berhampore এর ছেলে, যাব আসানসোল, তো ওখানে শ্বশুরমশাইয়ের জন্য ছানা বড়া নিয়ে যাব। berhampore এ আনন্দ সুইটসের ছানা বড়া বিখ্যাত। হ্যাঁ, ছানা বড়া নিতে এসছে, আর দেখি কী কী নেওয়া যায়। কালকে পুরো এনজয় করেই ফিরবো বাড়ি। কি বলবেন বাকি জামাইদের জন্য, কি বলবেন? আমরা তো এখন পুরোনো জামাই, নতুন জামাইরা আরও বেশি এনজয় করুক এটাই চাইবো। সকলের দিন মঙ্গলময় হোক।
আনন্দ সুইটসে আজকে jamai Sasthi special হিমসাগর আমের দই করা হয়েছে, হিমসাগর আমের সন্দেশ আছে। এছাড়াও যারা কম্বো প্যাক পছন্দ করে, এখন সবাই কম্বো প্যাক করছে, তার মধ্যে জামাই ষষ্ঠীরও কম্বো প্যাক মিষ্টির মধ্যে করা হয়েছে, যেটা চারশো টাকা একটা থালি করা হয়েছে। তার মধ্যে চার পাঁচ রকমের মিষ্টি থাকবে এবং একটি হিমসাগর আমের দই থাকবে। এছাড়াও প্রচুর আইটেম আছে, সন্দেশ থেকে শুরু করে রসের মিষ্টির সঙ্গে দইয়ের প্রচুর ভ্যারাইটিস আছে।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।